নোয়াখালীর সেনবাগ পৌরসভার দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থ বছরের আটান্ন কোটি সাত লক্ষ এিশ হাজার তিনশত নয় টাকার বাজেট ঘোষণা। আমাদের নোয়াখালী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মোতালেব পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। মঙ্গলবার আট জুলাই বেলা এগারোটায় নোয়াখালীর সেনবাগ পৌরসভার দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থ বছরের বাজেট সভা পৌরসভার সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় সেনবাগ পৌরসভার প্রশাসক ও উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জাহিদুল ইসলাম এর সভাপতিত্বে উপস্থিত ছিলেন পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন, পৌর ওয়ার্ডের সহায়তা প্রদানকারী দায়িত্বপ্রাপ্ত সেনবাগ থানার officer in charge O C S M Mizanur Rahman, উপজেলা যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ খুরশিদ আহমদ বাবুল, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ বোরহান উদ্দিন, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আনোয়ার পারভেজ, উপজেলা প্রকৌশলী শাহিনুর আলম, পৌরসভার হিসাব রক্ষক মোহাম্মদ জামাল উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন সেনবাগ পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ কামাল উদ্দিন বাবুল, সাবেক কাউন্সিলর মোহাম্মদ জাহিদুল হক সবুজ, সাবেক ছাত্র নেতা ভিপি মফিজুর রহমান, জাহিদ হোসেন, সেনবাগ পৌর গণ্যমান্য নাগরিকবৃন্দ, পৌরসভার কর্মকর্তা ও কর্মচারী সহ প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকগণ।